আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে আমলটি শেয়ার করব, বছরের শুরুতে আমলটি শুরু করুন, আপনার ভাগ্য বদলে যাবে। আপনার সব কাজে ফেরেশতারা আল্লাহর হুকুমে সাহায্য করবেন, আপনার সব কাজে বরকত হবে। আপনার রোগ হলে, বিপদ হলে ফেরেশতারা দলে দলে আপনার সেবা করবে। এমন সেবা যে সেবা পৃথিবীর জমিনে সবচেয়ে উন্নত সেবা হবে। এভাবে সারা বছর আপনার সুখে শান্তিতে বিনা বাধায় ফেরেশতাদের সাহায্য সহযোগিতায় কেটে যাবে। এই আমলটি করলে নিজেকে একা মনে হবে না। সব হতাশা দুশ্চিন্তায় ফেরেশতারা আপনাকে সান্ত্বনা দিবে। রোগ ব্যাধিতে যেমন শেফা মিলবে, আর্থিক যত ধরনের সমস্যা আছে সব সমস্যায় আল্লাহর গায়েবী সাহায্য নেমে আসবে। অত্যন্ত দামি আমলটির এসব ফজিলত স্বয়ং আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। অতি মূল্যবান এই আমলটি বুঝতে হলে শেষ পর্যন্ত অবশ্যই আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে দুইটি ঐতিহাসিক ঘটনা শুনুন এই আমল সংক্রান্ত, তাহলে আমলটি বুঝতে আরো সহজ হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 30,000 সৈন্যসহ আফ্রিকা মহাদেশে ইসলামের দাওয়াত দিতে প্রেরণ করেন। হযরত উকবা বিন নাফে আফ্রিকার তিউনিশিয়ার কাইরুয়ান নামক জঙ্গল এলাকায় বসবাস আরম্ভ করেন। আর হযরত উকবা বিন নাফে টিলার উপর দাঁড়িয়ে ঘোষণা দেন, আমরা আখেরি নবীর গোলাম, এই জঙ্গলে যেসব হিংস্র প্রাণী আছে তা 3 দিনের মধ্যে জঙ্গল খালি করে দাও। আল্লাহর হুকুমে 3 দিনের মধ্যেই সেই জঙ্গল মুসলমানদের জন্য হিংস্র প্রাণীরা খালি করে অন্যত্র চলে যান। এরপর সেখানে তারা মসজিদ তৈরি করার প্রয়োজন অনুভব করলেন। মসজিদের কিবলা কোন দিকে হবে তা নিয়ে পেরেশান অবস্থায় সকলে ঘুমিয়ে গেলেন। আর ঘুমের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাঠি দিয়ে মসজিদের সীমানা এঁকে এঁকে দেখালেন, আর কোথায় কোন দিকে কিবলা হবে তাও লাঠি দিয়ে এঁকে দেখিয়ে দিলেন। হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে লাঠির দাগ দিয়েছিলেন সেখানে দাগ দেখতে পেলেন আর সে মোতাবেক মসজিদ নির্মাণ করলেন। সুবহানাল্লাহ। তিউনিশিয়াতে মসজিদে উকবা নামে সেই মসজিদটি আজও মজুদ আছে। এটি অনেক প্রাচীন একটি মসজিদ। মসজিদ হলো আল্লাহর ঘর, এতে একমাত্র আল্লাহর আইন চলে।
একবার বাদশাহ হারুন রশিদ আবেগের ঠেলায় স্ত্রীকে বলে ফেললেন, যদি তুমি আজকের রাতে আমার হুকুমতের এলাকায় থাকো তাহলে তোমার উপর 3 তালাক। এখন বাদশাহ হারুনের হুকুমত ছিল অনেক বড়, অল্প সময়ে সে এলাকা অতিক্রম করা সম্ভব হবে না, ফলে তালাক হয়ে যাবে। বাদশাহ হারুন নিজের ভুল বুঝতে পেরে সকল আলেমকে একত্রিত করলেন। সকলেই বলল, আপনার বিবি যদি রাতে আপনার এলাকায় থাকে 3 তালাক হয়ে যাবে। একজন পরামর্শ দিল, ইমাম আবু হানিফার শাগরেদ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আছেন, তিনি খুবই জ্ঞানী, তার কাছে ফতোয়া চাওয়া হোক। বাদশাহ ইমাম আবু ইউসুফকে রাজ দরবারে ডাকালেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন যে আপনার স্ত্রীকে এক রাতের জন্য মসজিদে কাটাতে বলেন তাহলে তালাক হবে না। অন্যান্য আলেমগণ এই ফতোয়ার পক্ষে দলিল চাইলেন। তখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে দলিল দিয়ে দিলেন, কোরআন থেকে সূরা জিন এর 18 নং আয়াত তেলাওয়াত করে দিলেন, ওয়া আন্না মাসাজিদা লিল্লাহ, অর্থাৎ নিশ্চয় মসজিদ সমূহ আল্লাহর, সুতরাং মসজিদে আর কারো হুকুমত চলবে না, মসজিদে আল্লাহর হুকুমত চলবে, এখানে বাদশাহ হারুনের হুকুমত চলবে না। তাই আপনার বিবিকে মসজিদে এক রাত থাকার ব্যবস্থা করুন, তিনি তালাক থেকে বেঁচে যাবেন। সুবহানাল্লাহ। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি মূলত কোরআন থেকে মসজিদের যথাযথ ফজিলত বর্ণনা করেছেন। মসজিদ একমাত্র আল্লাহর বিধান বাস্তবায়নের প্রতিষ্ঠান, তা বাদশাহ ও জনগণকে তিনি কোরআন থেকে বুঝিয়েছেন। এর দ্বারা বাদশাহ নিজের সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন। সাথে সাথে হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি সেদিন থেকে ওই বাদশার প্রধান বিচারপতির দায়িত্ব লাভ করেন এবং তাকে সেই দিন 1 লক্ষ দেরহাম পুরস্কার দেয়া হয়। এটা হলো আল্লাহর ঘরের ফজিলত বয়ান করার পুরস্কার। সুবহানাল্লাহ। মসজিদে নববী যখন তৈরি হলো, সন্ধ্যা হলেই তাতে অন্ধকার হয়ে যেত। তাই মাগরিব ও এশারের সময় সাহাবাগণ খেজুর গাছের খেজুরের ছড়ার ঢালে আগুন লাগিয়ে মসজিদে নববীর অন্ধকার দূর করার ঘটনা। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশ থেকে একটি ল্যাম্প নিয়ে মসজিদের জন্য নিয়ে আসেন, আর মাগরিবের আগে তিনি মসজিদে জ্বালিয়ে দেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে খুশি হয়ে বললেন যে আজ মসজিদকে আলোকিত করেছে, যদি আমার কোনো মেয়ে থাকতো তাকে তার সাথে বিয়ে দিতাম। হযরত নৌফল বিন হারেস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রিয় নবীজির চাচাতো ভাই ছিলেন, নৌফল বিন হারেস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে মানে হলো আপনার মেয়ে, আপনার মেয়ে নাই কি হয়েছে, আমার মেয়ে আছে, আমি তাকে তামিম দারির কাছে বিয়ে দিতে চাই। দেখুন, এটা হলো মসজিদকে আলোকিত করার ফজিলত। তাফসিরে কবিরের মধ্যে আছে, দুনিয়াতে যতগুলি মসজিদ তৈরি হয়েছে, কিয়ামতের দিন যখন সব কিছু ধ্বনিত রঙিন পশমের মতো হবে, তখন পৃথিবীর সবগুলি মসজিদের জমিনগুলো বাইতুল্লাহর সাথে গিয়ে জোড়া লাগবে। এরপর মসজিদে নববীর সাথে যখন একত্রিত হবে তখন মসজিদ সমূহ থেকে বলা হবে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এরপর মসজিদে নববীর জমিনও উপড়ে যাবে আর কাবা ঘরের সাথে মিলিত হবে। তারপর সেটা রওনা হবে মসজিদ আকসার দিকে। এরপর মসজিদ আকসার সাথে মিলিত হয়ে সবগুলি একত্রিত হয়ে জান্নাতে চলে যাবে। সুতরাং বলা যায় দুনিয়ার মধ্যে যতগুলি মসজিদ আছে সবগুলি হলো এক একটি জান্নাতের টুকরা। আর এই জান্নাতের টুকরাকে সম্মান করা, মহব্বত করা, রক্ষণাবেক্ষণ করা আমাদের প্রত্যেকের ইমানই দায়িত্ব। যারা মসজিদকে আবাদ করবে, নিয়মিত মসজিদে আসবে, নামাজ পড়বে, মসজিদে সাহায্য সহযোগিতা করবে, তাদের জন্য আল্লাহর নবীর অনেক বড় সুখবর দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল মাসাজিদ আওতাদা, নিশ্চয় মসজিদের কিছু আওতাদ বা পিলার রয়েছে। এখানে পিলার দিয়ে নবীজি এই ইট পাথরের পিলার বুঝান নাই, বরং যারা মসজিদকে আবাদ করে সব সময় মসজিদের রক্ষণাবেক্ষণে নিজেকে নিয়োজিত রাখে তাদেরকে বুঝিয়েছেন। আল মালাইকাতু জুলাসাউহুম ইন গাবু ইফতাকাদুহুম, অর্থাৎ ফেরেশতাগণ তাদের সঙ্গী হয়ে যাবে। তারা যদি অনুপস্থিত হয়, মসজিদে কোনো কারণে আসতে না পারে, ফেরেশতাগণ তাদের খোঁজ খবর নেন। ওয়া ইন মারিদু আদুহুম, তারা যদি অসুস্থ হন তাদের দেখতে আসেন, তাদের খেদমত করেন, সেবা শুশ্রূষা করেন। যারা নিয়মিত মসজিদকে আবাদ করেন, মসজিদের খেদমত করেন, মসজিদে ওতপ্রোতভাবে রক্ষণাবেক্ষণের নিয়োজিত থাকেন, তারা যদি অসুস্থ হয়ে যান তখন একদল ফেরেশতা তাদেরকে দেখতে যান, তাদের খেদমত করেন। ওয়া ইন কানু ফি হাজাতিন আআনুহুম, আর যদি তারা কোনো কাজে থাকেন তাদের সেই কাজের মধ্যে ফেরেশতারা সাহায্য করেন। এটি তাবরানি ও বাইহাকি শরীফের হাদিস। যাতে সেই লোকটি তাড়াতাড়ি তার কাজ শেষ করে মসজিদের খেদমতে লেগে যেতে পারে, মসজিদ আবাদ করতে পারে। সুবহানাল্লাহ। সুতরাং ফেরেশতাদেরকে বন্ধু বানাতে হলে মসজিদের খেদমত করতে হবে। যে কোনো কাজে ফেরেশতাদের সাহায্য লাভ করতে হলে মসজিদের সাথে সম্পর্ক জোড়া লাগাতে হবে। রোগে শোকে ফেরেশতাদের সেবা লাভ করতে হলে মসজিদের সাথে সম্পর্ক সুদৃঢ় করতে হবে। মসজিদে দান করলে মারাত্মক রোগও আল্লাহ শেফা দিবেন। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর এরশাদ করেন, হাসসিনু আমওয়ালাকুম বিযাকাত, তোমাদের মালসমূহকে যাকাত দ্বারা পাক পবিত্র করো। ওয়াদাবু মারদাকুম বিসসাদাকা, আর তোমাদের রোগীদের চিকিৎসা সদকা দ্বারা করো। আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদসমূহ, আর সবচাইতে খারাপ জায়গা হলো বাজারসমূহ।
সূরা তওবার 18 নং আয়াতে আল্লাহ ইরশাদ করেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। অর্থাৎ আল্লাহর মসজিদগুলো তো তারাই রক্ষণাবেক্ষণ করে যারা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, সালাত কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, তারাই সঠিক পথপ্রাপ্ত হওয়ার প্রত্যাশা করতে পারে। আসুন আমরা মসজিদকে আবাদ করি, মসজিদের সাথে সম্পর্ককে জোড়া লাগাই, পাঁচ ওয়াক্তে পাঁচবার মসজিদে এসে জামাতে শরিক হই, মসজিদের সার্বিক খোঁজ খবর রাখি, মসজিদে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবেন, আমাদের বড় বড় রোগ থেকে শেফা দান করবেন, আমাদের কাজে ফেরেশতারা সাহায্য করবেন, আমাদের রোগে শোকে ফেরেশতারা সেবা শুশ্রূষা করবেন। দুনিয়াতেও আল্লাহ আমাদেরকে গায়েবী সাহায্য দান করবেন, আর মৃত্যুর পরেও এই মসজিদের খেদমত আমাদের কাজে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আজকের আলোচনা থেকে যদি নতুন কিছু শিখতে পারেন, যদি আমলটি আপনার পছন্দ হয়, তাহলে অন্যের কাছে শেয়ার করে অন্যকেও আমলটি করার জন্য উৎসাহিত করুন। আর এই ধরনের সুন্দর সুন্দর আমল শেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।